সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো দুপুর তো হয়েই গেছে, এবার এখন দুপুরে রান্না আমি করছি। কী রান্না করছি তাই দেখো। আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, দুটো মাছ নিয়ে এসেছে, ছোট ছোট মাছ। তা সেই মাছই আজকে রান্না করব। মাছগুলোকে হলুদ, একটু জিরের গুঁড়ো আর সামান্য একদম একটু সর্ষে গুঁড়ো দিয়েছি। এই যে তেল বসিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়নে দিয়েছি, মাছ দিয়ে দিলাম। তা ইলিশ মাছটাই করবো। আর তার আগে একটু মুসুরির ডাল করে রেখেছি, কেননা সকালবেলা আজকে ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি মেয়ে আর আমি। তো অল্প একটু ডাল সেদ্ধ ছিল, তার দুপুরবেলা সেই সেদ্ধ ডালটা খেতে ভালো লাগবে না, তার জন্য ওই ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। তার দেখলে যে একটুখানি মাছ রয়েছে, এক টুকরো আর দুটো মাথা, তা মাছটা এক টুকরো মাছটা ভাজা করব মেয়ের জন্য, আর মাথাগুলো ভেজে রাখবো, কালকে একটা তরকারি করব তার জন্য দিয়েতে দেওয়ার জন্য। তা দেখো মাছটাকে একটু উল্টিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফোটার অপেক্ষা। মাছের ঝোল নামলে ওই মাছটাকে ভাজবো, তারপর ভাতটা বসাবো, আর কিছু রান্না করব না, ডাল তো করেছি। এই দেখো ঝোল ফুটছে, বাইরে একটা মেঘ হয়ে রয়েছে কিন্তু বৃষ্টি নামছে না। লেজাটা একটু বড়ই রাখতে বলেছি, তাই একটু বড়ই রেখেছে। আর একটু কুমড়োও দিয়েছি মাছে, দেখতেই পাচ্ছ। তাই মাছের ঝোল হয়েই গেল। এবার এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও প্রায় হয়েই গেছে, এবার নামাবো। তারপর আবার ভাত বসিয়ে স্নানে গিয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া। আর ওদিকে ওই যে মাথাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে কালকে তরকারিতে করার জন্য। ঠিক আছে, তা দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। খুব ভালো থেকো, টাটা।